হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি বলবো যে আমার ইউটিউব জার্নিংয়ের ব্যাপারে তোমাদেরকে কিছু জানাবো। তো বন্ধুরা শুনতে থাকো আমার কথা। Welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করছি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মানে ভিডিও আমি কিভাবে শুরু করলাম ইউটিউবে সেটা বলতে এসেছি, তো শুনতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা আমি ইউটিউবে চলে এসেছি, এসেছিলাম মোটামুটি আজকে থেকে দুই বছর আগে, দুই বছর না এক বছর আগে, ঠিক আছে বন্ধুরা। তো এক বছর আগে তোমার হচ্ছে তখন হচ্ছে দুই হাজার বাইশ, মানে দু হাজার বাইশের অক্টোবর মাসে এসেছিলাম। তো এখন মোটামুটি দেড় বছর মনে হয় হয়ে গেছে, আমার হিসাব করিনি যদিও। তো এ এক বছরের মধ্যে ছয় মাস আমি বৃথায় শুধু ভিডিও আপলোড করেছি, মানে কিছু জানি না বুঝি না ভিডিও আপলোড করেছি, ছোটোখাটো যা পারতাম মেয়ের ভিডিও আপলোড করতাম। তারপর ছ মাস এরকম করতাম। তারপর একদিন মোবাইল টিপতে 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 দেখছি কি লাইভ চলছে, তারপর লাইভ চলছে। তো দিদিভাইটাকে বন্ধু করেছিলাম আমি। তো ওই দিদিভাইটা আমার ভিডিও দেখতো, ভিডিও দেখে বলতো যে ভালো হয়েছে, সুন্দর হয়েছে, এরকম বলতো। তো দিদিভাইকে দিদিভাইয়ের এলবিতে গেলাম, গিয়ে কিভাবে কমেন্ট করব কিভাবে কমেন্ট করব, মানে অনেক বুদ্ধি শুদ্ধি খাটিয়ে একটা কমেন্ট করতে পেরেছি। তারপর দেখলাম গেলো, তো দিদিভাইও পড়লো কমেন্টটা। তো দিদিভাই যখন কমেন্টটা পড়লো, তারপর অনেক মানে তারপর দিদিভাই আমার কমেন্ট আটশো ভিডিও মনে হয় দিয়েছি, মানে এরকমই মনে হচ্ছে। দেওয়ার পরে আমার মানে চ্যানেল Monetisation on হয়েছে। তো আমি এইভাবেই শুরু, মানে কিভাবে শুরু করলাম সেটা তো বলতে গিয়ে মোবাইলটা একটু ডিস্টার্ব হয়ে গেছে। আমার না ছোট্ট একটা মোবাইল ছিল, আমি ওই মোবাইলটা দিয়েই তোমার ভিডিও মানে দেওয়া শুরু করেছিলাম। তো দেখো এই যে মোবাইলটা, মোবাইলটাতে এখনও রাবার লাগানো আছে। মোবাইলটা স্যামসাং মোবাইল আর কি, ছোট্ট একটা মোবাইল। এই মোবাইলটা দিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম। তো মোবাইলটা দিয়ে ভিডিও শুরু করেছিলাম, ঠিকই আছে। ভিডিও যা ছিল ওইটার মধ্যে ওইগুলো সবগুলোই ছেড়ে দিয়েছি। মেয়ে ছোটোবেলার ভিডিও যা মানে ছিল আর কি। আর আমি কি ভিডিও করতাম যে একটু রান্না বান্না করছি বা ঘর দুয়ার গুছাচ্ছি, এরকম কিছু ভিডিও দিতাম। দিতে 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 মানে এরকম ছয় মাস কী হয়েছে জানো তো, আমি ভিডিও মনে হয় ছেড়েছি, অনেকগুলো ভিডিও ছেড়েছি। তো ভিডিওতে দুটো ভিউজ তিনটি ভিউজ এরকম করে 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 আসতো। তারপর যে মানে।
তো অনেকের ভিডিও দেখতাম, তো দেখে দেখে আবার কমেন্টও করতে পারতাম, ওইগুলো শিখে নিয়েছিলাম আগেই। তো ভিডিও যে পাবলিক করতে হয় ওইটা আর আমি বুঝিনি, ওইটা আর আমি জানি না, তো আমি তো আর জানি না ভিডিও। তো মাঝখান দিয়ে একটু শর্ট ভিডিও করে চলে আসলাম তোমাদের সামনে আবার। তো কী হয়েছে যেন, তো মানুষের ভিডিও দেখতে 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 তারপরে আমার হচ্ছে তোমার একদিন দেখলাম যে ভিডিও ছাড়লে নাকি ভিডিও এডিট করতে হয়, আর তারপরে এডিট কীভাবে করব কীভাবে করব, তারপরে আবার এডিট করাও দেখলাম, শুনলাম, চার্জ করলাম, চার্জ করে জানলাম, জেনে তারপর মানে তারপর থেকে ওই যে বললাম লাইভে গেলাম লাইভে গেলাম লাইভে গেলাম, এভাবে লাইভে গিয়ে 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 অনেক কিছু শিখলাম, ঠিক আছে। তারপর তো মানে পাবলিক করা শিখলাম যে ভিডিও পাবলিক করতে হয়। একদিনে মনে হয় আমি পঁচিশ থেকে তিরিশটা ভিডিও একদিনে তোমার হচ্ছে পাবলিক করেছি। তো পাবলিক করার পর দেখছি আস্তে আস্তে দশটা পনেরোটা এরকম করে ভিউ আসতে শুরু করেছে, লাইক আসতে শুরু করেছে। তারপর আমারও খুব আনন্দ লাগছিল যে না, আমার ভিডিও লোক দেখছে, আবার কমেন্টও করছে খুব সুন্দর হয়েছে এরকম করে। তখন আমার মনের মধ্যে একটা আনন্দ আসলো যে দেখি পারি কি না। তারপর আবার এটা জানি যে এক বছরের মধ্যে ওয়াচ টাইম পূরণ করতে হয় এরকম, এগুলো আবার দেখেছিলাম ইউটিউবের ভিডিওর মধ্যে। তো তারপর কী করবো, এরকম করে ছয় সাত মাস পার হলো আমার, ভিডিও দিচ্ছি ভিডিও দিচ্ছি, আবার লোকের ভিডিও দেখছি, আমার ভিডিও ওরা দেখছে, কমেন্ট করছে, আমিও কমেন্ট করছি, এরকম করে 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 আমার ছয় সাত মাস তো চলেই গেল। তারপর তো লাইভে গেলাম, তারপর লাইভে গিয়ে লাইভ কীভাবে করে সেটা তো আর জানি না, তো সেটা যখন জানি না আর কি করব, তো লাইভে গিয়ে ওদেরকে জিজ্ঞেস করতাম যে কীভাবে লাইভ করব কীভাবে লাইভ করব, তো ওরা বলে দিত। তারপর আমি এই ছোট্ট মোবাইলটা দিয়ে লাইভ করা শুরু করে দিয়েছিলাম, এই যে ভাঙ্গা মোবাইলটা দিয়ে লাইভ করা শুরু করে দিয়েছিলাম। তারপর লাইভ করতাম এক ঘন্টা দু ঘন্টা এরকম করে লাইভ করতাম। হ্যাঁ, এরকম করে লাইভ করতে করতে তো একটু একটু করে টাইম পেতাম, তো এগুলো অ্যাড হতো, আবার কেটে যেত, আবার অ্যাড হতো, এরকম হতো। তো আমি তো যে অতটা বুঝতাম না। তো তারপর হচ্ছে কি হঠাৎ মানে আট নয় মাস যখন, তখন একটা দিদিভাইয়ের লাইভে গেলাম। তো দিদিভাই মানে অনেক কিছু আমাকে শিখিয়ে দিয়েছিল। তারপর ওই দিদিভাই থেকে অনেক কিছু শিখলাম, এলবি টেলবি করে। তারপর সবাই বলছিল আবার আমাকে শর্ট করতে, শর্ট করলে বন্ধুবান্ধব বাড়বে, এই বাড়বে সেই বাড়বে, সাব বাড়বে। আরে কীভাবে শর্ট করব, মোবাইল দিয়ে তো শর্ট করতেই পারছি না, করতেই পারছি না কোনো রকমভাবে। তারপর কী করলাম, মানে যখন তোমার আমার এই মনিটাইজেশন অন হওয়ার পাঁচ ছয় মাস আগে আমি এই মোবাইলটা, এখন যে ক্যামেরা করছি এই মোবাইলটা নিয়েছি। তারপর এই মোবাইলটা নিয়ে তোমার হচ্ছে শর্ট দিয়েছি, শর্ট দিয়ে বন্ধু মানে সাব বাড়িয়েছি, বাড়িয়ে তারপর এই মোবাইলটা দিয়ে শর্ট দিতাম, ভিডিও দিতাম। আর সবাই বলতো গোলা আসে গোলা আসে, এরকম করে কমেন্ট করতো, ভিডিওটা কেমন জানি হয়, গোলা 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 এরকম বলতো সবাই। তারপর আর আমি বলতাম কি করবো দিবাই, আমার এই মোবাইলটা আছে, এই মোবাইলটা দিয়েই আমি মানে হচ্ছে ভিডিও করি।
তো এরকম বলতে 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 তারপর একবার একদিন এই ভাই থেকে এই মোবাইলটা আবার মানে এনেছি, ভাই দিয়ে দিয়েছে, ভাই আরেকটা মোবাইল নিয়েছে, তার জন্য এই মোবাইলটা আমাকে দিয়ে দিয়েছিল। তো এই মোবাইলটা দিয়ে মোটামুটি আমি আমার মনে চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি। তবে আমি অন করতে পারিনি, আমি একবার ধাক্কা খেয়েছি, তোমরা সবাই জানো। আমি মানে কিছুই বুঝি না, কিছুই জানি না। তোমরা সবাই আমার যারা বন্ধুবান্ধব আছে সবাই জানো যে আমি ইংলিশটা কম জানি। তো ইংলিশটা কম জানার মানে ইয়েতে আমি ওয়াইটিতে গিয়ে মানে যেখানে আমি ওয়াচ টাইম দেখতাম সেখানে গিয়ে দেখছি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তারপরে এক দিদিভাইকে দেখালাম, দিদিভাই মানে তখন দেখলো, দিদিভাই ওই আনমান বলে এগুলোতে গিয়ে দেখেছে, দেখে দিদিভাইও বলেছে যে হয়ে গেছে। দিদিভাইও বুঝতে পারেনি যে আমার তিন হাজারে যে মনিটাইজেশন অন করার জন্য অ্যাপ্লাই বাটনটা এসেছে। তো দিদিভাইও বুঝতে পারেনি, দিদিভাই কী করেছে, আমাকে মনিটাইজেশন অন করে দিয়েছে। আমি কিন্তু কিছু জানি না, তার জন্য দিদিভাইকে ফোন করে করে বিরক্ত করে করে আমি মনিটাইজেশনটা অন করেছি। অন করার পর তারপর দেখছি মানে দিদিভাই আবার মনিটাইজেশন অন হওয়ার পর আরও অনেকগুলো কাজ থাকে, ওই কাজগুলো মানে করে। তারপর তো ওই দিদিভাই আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। তারপর দিদিভাই বলছে যে দিদিভাই তোমার তিন হাজারে মনিটা অন হয়েছে, তো এখন তুমি আবার লাইভ করো, আবার এলবি করো, করে তারপর তোমার ওয়াচ টাইমটা পূরণ করো, আর এক হাজার তো হয়ে যাবে, বেশি দিন এলবি করতে হবে না। তারপরও আমি দু তিন মাস এলবি করেছি, করে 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 তারপর আমি ওয়াচ টাইমটা পূরণ করেছি। পূরণ করার পর তো ওই দিদিভাই বলেছে বলেছে তোমার মানে আমার দুটো মোবাইলের মধ্যে তো ছিলই ওটা চ্যানেলটা, তার জন্য দিদিভাই বলেছে আমি তো এতটা বুঝি না, এত কিছু বুঝি না, তুমি একজন দাদাভাইয়ের সঙ্গে দিদিভাই আমাকে পরিচয় করিয়ে দিল, তো নাম্বার টাম্বার দিল। ওই দিদি দাদাভাই এবার আমাকে চ্যানেলটা মনিটাইজেশন অন করে দিয়েছে। কিন্তু আমি কিছুই এখনও কিছুই জানি না, মানে চ্যানেল কীভাবে কী করতে হয় কি না করতে হয় এখনও আমি জানি না। এখনও অনেক কিছু অশেখা রয়ে গেছে আমার, আমি শিখতে হবে এখনও অনেক কিছু। কিন্তু মনিটাইজেশনটা ঠিক অন করে নিয়েছি, এখন জানি না কতটুকু কী করতে পারবো না পারবো। তো তোমরা পাশে থাকো, পাশে থাকলে তবে পারবো মনে হয়, আর যদি পাশে না থাকো তো পারবো না, তাই না? আর মানে কী আর বলবো, ওই দিদিভাইকে তো অনেক অনেক ভালোবাসা, দাদাভাইকে অনেক অনেক ভালোবাসা। তো যারা যাদের কথা বলছি তারা অবশ্যই বুঝতে পারছে আমি কাদের কথা বলছি। যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, বুঝেছ দিদিভাই? তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? মানে ইউটিউবে চলে আসলাম কিন্তু কিছুই জানি না, ঠিক আছে? তারপর যাও জানলাম, এক দু ঘন্টা এলবি করতাম, কেউ আসতো কেউ আসতো না, কেউ কাছে যেতাম কেউ কাছে যেতাম না, এরকম করে করে। আর এখন তো সব কিছু মোটামুটি এসব ব্যাপারে বুঝে গেছি, কিন্তু যে ভিডিওতে মানে গান কিভাবে সেট করব এগুলো কিন্তু এখনও পারছি না, এখনও পারি না, এখনও অজানা, তার জন্য ভিডিও ভালো করে বানাতে পারছি না। তো যতটুকু ভিডিও বানাই আমার কাছে তো ভালোই হয়, আমার কন্টেন্ট তো আমার কাছে ভালোই লাগবে, তাই না? তো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবে, আর এক সময় সবাই ভিডিওগুলো দেখো, একটা করে লাইক দিয়ে দিও, সবাই কমেন্ট করে চলে যাও, কমেন্টের সংখ্যা বেশি আছে, লাইকের সংখ্যা একদমই কম আসে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থেকো, আর পুরাতন বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, কি আর বলবো বলো, বলার আর কিছু নেই। তো এইভাবে আমার ইউটিউব জার্নিটা শুরু। আর বাড়ির লোক বলতে তোমার হচ্ছে বাড়ির লোকে জানতোই না আমি যে প্রথম প্রথম মানে প্রথম আট নয় মাস কেউ জানতোই না যে আমি ইউটিউবে ভিডিও করি। আমার ঘরের মধ্যে আমি যা করতাম তাই শুধু শেয়ার করতাম, কিন্তু আমাদের একান্নবর্তী পরিবার, একান্নবর্তী পরিবার হলে কি হবে, আমি কিন্তু জানাইনি কাউকে যে আমি ইউটিউবে ভিডিও করি বা কিছু, শুধু তোমাদের দাদাভাই জানতো। তো তোমাদের দাদাভাই প্রথম প্রথম বলতো যে এটা করা এটা ভালো লাগে না, এরকম বলতো। তারপর যখন আমি বুঝিয়েছি ওকে, তো তখন বুঝলো। তো এখন ও আর কোনো মানে ইয়ে করে না। তো বাড়ির লোকও কেউ বেশি কিছু বলেনি, তবে মানে সবাই তো সাজুগুজু করে এইভাবে ভিডিও করে বা তোমার হচ্ছে ইয়ে করে, এভাবে করতে পারতাম না। যদি কেউ দেখতো মোবাইল সামনে নিয়ে এইভাবে সাজুগুজু করে রাখ রাখলাম, তো ওরা বলতো যে কি হয়েছে, কি করছো, এরকম বলতো। তারপর যদি বলতাম যে ভিডিও করছি, সেজে গুজে ভিডিও করতে হয়, এরকম মানে কিছু একটা বলতো। তো আমি আর এরকম করতাম না, আমি এমনিতেই লাইভ করলেও তোমার হচ্ছে মানে সাজুগুজু বাদ দিয়ে এইভাবে মানে সবসময় করতাম। আর কেউ যদি ঘরে আসতো মিউট করে দিয়ে তারপর মোবাইলটাকে এক সাইডে ফেলে রেখে কথা বলতাম, মানে এরকম করে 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 আমারটা ইউটিউবের জার্নিটা। আর এখন তো আমার মোটামুটি আমার বাড়ির সবাই জানে যে আমি ইউটিউব করি বা মানে মনিটাইজেশন অন হয়েছে, অনেকে জানে আবার অনেকে জানে না। আমি বলিও নি, সবাইকে বলিনি, কেননা বলিনি। দেখা যাক গুগল পিন আগে আসুক, তারপর আরও কিছু দেখা যাক, মানে আর কতটুকু এগোতে পারি, মানে কিছুটাই এগোলে তারপর আবার সবাইকে জানাবো, সবাইকে বুঝাবো। আর এখন আর কাউকে বোঝারও বা জানার আমার কোনো ইচ্ছেও নেই, ঠিক আছে? তোমাদের দাদাভাই জানে সবটাই, কিন্তু তোমাদের দাদাভাই জানে, সাপোর্টও করে, কিন্তু আমাকে মানে মানে ভিডিও দেখে কমেন্ট করে দেবে বা কারো এলবিতে গেলে হাত তুলবে, এরকমটা তোমাদের দাদাভাই আবার করতে চায় না, বুঝেছো?
তো আমার মেয়েকে দিয়ে করাতাম, মেয়েটা এখন আবার মানে মেয়েটাকে দিয়ে করালে অনেক সময় কমেন্ট ফমেন্ট ডিলিট মিলিট হয়ে যায়, তার জন্য মেয়েকে দিয়ে করাই না। তো আমি একা একাই সবটা করি, মানে সংসারও গুছাই, ইউটিউবও চালাই, মানে এভাবেই মানে আমি করলাম। তো একদমই সহজভাবে করা যায় ইউটিউবে, মানে হচ্ছে কি ইউটিউব করতে গেলে ধৈর্য দরকার আছে, ঠিক আছে বন্ধুরা? ধৈর্য থাকতে হবে, ধৈর্য যদি না থাকে তাহলে ইউটিউবে সফল হওয়া যাবে না, একদমই যাবে না ইউটিউবে সফল হওয়া। ধৈর্য থাকতেই হবে, থাকতেই হবে, ঠিক আছে বন্ধুরা? তো ধৈর্য না থাকলে কিন্তু ইউটিউবে তোমার হচ্ছে কাজ করতে পারবে না। ধৈর্য একদম ধরেই রাখতে হবে, কারণ আজকে দেড় বছর হয়েছে আমি মানে হচ্ছে চ্যানেল মনিটাইজেশন করিয়েছি দেড় বছর পরে। তো তোমরাও যদি ধৈর্য ধরে থাকো ইউটিউবের মধ্যে তবে তোমরাও পারবে আমার মতো। আর ভিডিও কন্টেন্ট ভালো হলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমার তো ভিডিও কন্টেন্ট একদমই ভালো না, একদমই পচা পচা পচা, আমি নিজেই বলি, ঠিক আছে? আমি ভিডিও ভালো করে করতে পারি না, ভালো করে এডিটও করতে পারি না, কিছুই করতে পারি না, একটু একটু করে শিখেছি, একটু একটু করেই করছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। তো আজকে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিও দেখে লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা। টাটা।